ঝিলিকের কোল জুড়ে এলো গৌরব ও তার ফুটফুটে একটা মেয়ে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিকের প্রেগনেন্সির খবর জানার পর থেকেই কোনোভাবেই গৌরব তাকে চোখের আড়াল হতে দিতে চায় না। এদিকে পিয়ারকে তার টেন্ডার কোম্পানি গৌরবের হাতে তুলে দেওয়ার জন্য তাকে কোম্পানিতে নিয়ে যায়। আর সেখানে গৌরব ও দেবা দুজনেই একসাথে ফিতে কাটার সময় পিয়ারকে মনে মনে বলতে থাকে, বাপ তো বাপই হয়, এবার চলবে আমার নতুন খেলা। এবার পিয়ারকে গৌরব ও দেবাকে ব্যবহার করে তার কার্য হাসিল করার প্ল্যান সাজায়। এদিকে পিয়ারকে টেন্ডার কোম্পানির ভেতরে গিয়ে সকলের সামনেই গৌরবকে সেই কোম্পানির মালিক হিসেবে ঘোষণা করে। তখন গৌরব পিয়ারকে বলে ওঠে, বাবা আমি এই কাজটা করতে পারবো না, আমি চাই এই কাজটা আমার দাদা করুক। এই কথা শুনে পিয়ারকে চমকে ওঠে। এদিকে গৌরব আবারও বলতে থাকে, এখন আমাকে আমার স্ত্রীকে সময় দেওয়া উচিত, কারণ সে প্রেগনেন্ট, তার বাচ্চা না হওয়া পর্যন্ত আমরা একটা প্রেগনেন্সি জার্নিতে আছি, আমি সবসময় তাকে সময় দিতে চাই, তাই এই কোম্পানিতে আমি সময় দিতে পারবো না, এই কোম্পানিটা এখন দেবা দাদাই ভালো করে দেখতে পারবে। এই কথা শুনে দেবা এটা করতে চায় না, কিন্তু পিয়ারকে বাধ্য হয়েই গৌরবের জায়গায় সকলের সামনে দেবার কাছে গিয়ে বলে ওঠে, বাবা এতদিন আমি তোর এবং তোর মায়ের সাথে অনেক অন্যায় করেছি, আমি এবার চাই তুই এই কোম্পানি নিজের দায়িত্বে সুন্দরভাবে পরিচালনা কর। দেবা তখন পিয়ারকের কথা ফেলতে পারে না আর নিজেই সেই কোম্পানির মালিকের চেয়ারে বসে। এদিকে পিয়ারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এবার শুরু হবে আমার নতুন খেলা, তোকেই ব্যবহার করব দেবা আমি, আমার ছেলে গৌরবের জায়গায় এবার তুই ফাঁসবি। এই কথাগুলো ভেবে মুচকি মুচকি হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় ঝিলিক গৌরবের ছবি নিয়ে তার সাথে কথা বলতে থাকে, আর ঠিক তখনই গৌরব সেই রুমের মধ্যে চলে আসে আর ঝিলিকের এমন কাণ্ড দেখে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় দিন বাড়তে থাকে আর ঝিলিকের পেটও আস্তে আস্তে বড় হতে থাকে। এদিকে গৌরব কোনোভাবেই ঝিলিককে কোনো কাজ করতে দেয় না। এক পর্যায়ে ঝিলিকের লিভার পেন উঠলে সাথে সাথেই গৌরব তাকে হসপিটালে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় দেবাকে ব্যবহার করে পিয়ারকে তার দুই নাম্বারই কাজ চালিয়ে যায় আর একা একাই বলতে থাকে, এবার তো ফাঁসবে দেবা। এদিকে দেবা ঝিলিকের লিভার পেনের কথা শুনে সাথে সাথেই অফিস থেকে বেরিয়ে হসপিটালে পৌঁছে যায়। ঝিলিকের ডেলিভারি পরে অপারেশন থিয়েটার থেকে বাচ্চা নিয়ে ডাক্তার বেরিয়ে আসে আর গৌরবের হাতে তুলে দিয়ে বলে ওঠে, আপনার মেয়ে হয়েছে। এই কথা শুনে গৌরব খুশির আনন্দে মেতে ওঠে। এরপর দেখা যায় ছাতাবাড়ির সবাই মিলে সেই বাচ্চাটাকে কোলে নিতে থাকে আর সাথে সাথে এই গৌরব ঝিলিকের সাথে দেখা করার জন্য কেবিনে ঢুকে। এরপর গৌরব নিজেই সেই বাচ্চাটিকে ঝিলিকের কোলে তুলে দেয় আর বলে ওঠে, আমাদের মেয়ে। ঝিলিক তার মেয়েটাকে কোলে নিয়ে গৌরবের দিকে তাকিয়ে বলে ওঠে, পেয়ারেলাল তুমি মেয়ে চেয়েছিলে না, দেখো ভগবান আমাদের মেয়ে দিয়েছে, এখন আমরা বাবা মা হয়ে গেছি, এখন আমাদের এই বাচ্চাটাকে অনেক ভালো করে মানুষ করতে হবে। তখন গৌরবও খুশি হয়ে ঝিলিককে জড়িয়ে ধরে। এরপর দেবা ও আখি সেই কেবিনের মধ্যে ঢুকে আর আখি ও দেবাও সেই বাচ্চাটিকে কোলে নেয়। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।